Ssahoonewsofficial আজকাল এবং এখনো।
নিত্য নতুন নিউজের আপডেট পেতে অবশ্যই আপনাদের দেখতে হবে S Sahu news official.
নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত। এই ভিডিওটি কোনো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন। আর কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন। আর আমাদের নোটিফিকেশন প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মিস্টার ভ্যালেন্টাইন 327 ফুটের সুইসাইড নোট এখন পৃথিবীর দীর্ঘতম প্রেমপত্র। বিশ্ব রেকর্ডের পথে বাংলার মিস্টার ভ্যালেন্টাইন। প্রেম বা ভালোবাসার কোনো বয়স নেই, নেই কোনো জাতি, নেই কোনো ধর্ম, নেই কোনো বর্ণ। 18 বছরের প্রেমিকার সঙ্গে 72 বছরের প্রেমিকের প্রেম হচ্ছে। আবার প্রেম যুগল মিলিত হয়ে বিবাহ বন্ধনেও আবদ্ধ হচ্ছেন, ফলে প্রেম পূর্ণতা পাচ্ছে। মুসলমান ধর্মের প্রেমিকার সঙ্গে হিন্দু ধর্মের প্রেমিকের প্রেম হচ্ছে। তফসিলি জাতির প্রেমিকের সঙ্গে ব্রাহ্মণ প্রেমিকার প্রেম হচ্ছে। কালো প্রেমিকার সঙ্গে ফর্সা প্রেমিকেরও প্রেম হচ্ছে। বধূর সঙ্গে নাবালকের, নাবালিকার সঙ্গে যুবকের, সাবালকের সঙ্গে নাবালিকার প্রেম তো হচ্ছেই। আবার ভ্যালেন্টাইন্স ডেতে তো কত নাবালক, নাবালিকা, বধূ, যুবক, বিভিন্ন প্রেম যুগল প্রেমে পাগল হয়ে বাড়ি ছেড়েছে। পুলিশ কতককে উদ্ধার করেছে, এখনও অনেককে পারেনি। কথায় বলে প্রেম কাঁঠালের আঠা,
লাগলে পরে ছাড়ে না। প্রেমের টানে কত বধূ, ছেলে মেয়ে, স্বামী সংসার ছেড়ে পালিয়েছে। আবার কোনো স্বামী বধূ, ছেলে মেয়ে ঘর সংসার ছেড়ে অন্যত্র চলে গিয়েছে। কারো প্রেম পূর্ণতা পেয়েছে, কারো পায়নি, তাতে কি আসে যায়? প্রেম প্রেমই। তবে প্রেমে হাবুডুবু খেয়ে প্রেমিকাকে না পেয়ে প্রেমিকের সুইসাইড নোট লিখে বিশ্ব রেকর্ড, এই ধরনের ঘটনা শুনেছেন কি? একেবারেই নয়।
তবে নির্বাচনে ব্যস্ততার মধ্যেও রাজনীতিবিদ নেতা নেত্রীদের মধ্যে প্রেম আছে, আমি সে কথা বলতে যাচ্ছি না। আমি আপনাদের সেই অজানা রহস্যের কথা বলতে যাচ্ছি। মিস্টার ভ্যালেন্টাইন 327 ফুটের সুইসাইড নোট এখন পৃথিবীর দীর্ঘতম প্রেমপত্র। বিশ্ব রেকর্ডের পথে বাংলার মিস্টার ভ্যালেন্টাইন।
2007 সালে মিস্টার ভ্যালেন্টাইনের সঙ্গে বিয়ে হয় কলকাতার সুনন্দার সঙ্গে। তার স্ত্রী দৌড়ঝাঁপ করে দীর্ঘ প্রেমপত্রটিকে বইয়ের আকারে প্রকাশিত করতে সাহায্য করেন। প্রাক্তন প্রেমিকাকে উদ্দেশ্য করে ৮টি স্বরচিত গানও রয়েছে তাতে। প্রেম পায়নি পূর্ণতা, এক হয়নি চার হাত, কিন্তু প্রাক্তন প্রেমিকার প্রেমের সাগরে ডুব দিয়ে আজও ওঠা হয়নি আসানসোলের অনুপমের। মনে বিষাদের মেঘ জমলেও না বলা কথা দিয়েই মালা গেঁথে লিখে ফেলেছেন দীর্ঘ প্রেমপত্র, থুড়ি আক্ষেপপত্র। সাইজ শুনলে রীতিমতো চোখ কপালে উঠার জোগাড়। ৩২৭ ফুটের সেই প্রেমপত্র এখন বিশ্ব রেকর্ড গড়ার দোরগোড়ায়। চিকিৎসা চলছে তাঁর, কিন্তু জীবনের সব ঝড় ঝঞ্ঝা, ওঠাপড়া, হার জিতের মধ্যে আজও এক বিন্দুও ভুলতে পারেননি তাঁর ভালোবাসাকে। বলছেন, প্রেমে প্রত্যাখ্যিত হওয়ার পরেই আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলাম। মনের কোণে অনেক কথা জমেছিল, কিছু বলতে পারিনি ওকে। শেষ অনুষ্ঠান বাড়ির ২.৫ কেজির সস্তা রোল পেপারের উপর লেখা শুরু করেছিলাম। প্রাক্তন প্রেমিকার উদ্দেশ্যে যা জমা কথা ছিল সব লিখতে শুরু করি। সালটা তখন 2000। স্নান খাওয়া ভুলে টানা ৭২ ঘন্টা শুধু লিখেই গিয়েছি। আসানসোলের মানুষ অনুপমকে ডাকেন মিস্টার valentine বলে, কিন্তু সেই মিস্টার valentine এখন প্রায় ২.৫ দশক আগে লেখা তাঁর সেই চিঠির সংরক্ষণ নিয়ে পড়েছেন মহাফাঁপড়ে। সম্ভার সেই কাগজে লেখা প্রেমপত্রের অবস্থা বর্তমানে বেশ খারাপ, ইঁদুরে খাচ্ছে কাগজ। তবে তা ধরে রাখতে এগিয়ে এসেছেন তাঁর স্ত্রী। 2007 সালে তার বিয়ে হয় কলকাতার সুনন্দার সঙ্গে। তার স্ত্রী দৌড়ঝাঁপ করে দীর্ঘ প্রেমপত্রটিকে বইয়ের আকারে প্রকাশিত করতে সাহায্য করেন। প্রাক্তন প্রেমিকাকে উদ্দেশ্য করে ৮টি স্বরচিত গানও রয়েছে তাতে। তবে তার সেই দীর্ঘ প্রেমপত্র ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে সুইডেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের দপ্তরে। প্রাপ্তি স্বীকারের চিঠিও পেয়েছেন। অবশেষে সকলে সেই অপেক্ষায়। তবে প্রেমপত্রটি বিশ্ব রেকর্ড করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলবে। প্রেম পূর্ণতা না পেয়েও প্রেমপত্র বা আক্ষেপপত্র এই জীবনের রং বদলে দেবে কে বলতে পেরেছিল? সেই প্রেমিকাও এখন শুনে বেশ চমকে উঠছেন বই কি। বিরহের সেই কিশোর কুমারের সেই গানটির কথা মনে পড়ে যায়।
আমার পূজার ফুল হয়ে গেছে, তুমি যেন ভুল বোঝো না।
আজ এই পর্যন্ত। সুস্থ থাকুন, সবল থাকুন, সব সময় আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।
আমাদের নতুন সংযোজন এস সাহু ব্লগস, নিজে দেখুন, অপরকে দেখান।
ধন্যবাদ। নিত্য নতুন নিউজের আপডেট পেতে অবশ্যই আপনাদের দেখতে হবে S Sahu news official.